হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সকালবেলা আমার মা এখানে তরমুজ নিয়ে বসে গেছে। আমি বলেছি আমার মায়ের জন্য তরমুজ আইসক্রিম খাবো, সেই জন্য আমার মা আমার জন্য তরমুজ আইসক্রিম বানাচ্ছে। তো মা এখানে প্রথমে তরমুজটাকে কেটে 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 টুকরো করে কেটে নিল। তারপরে কি করবে আমি জানি না, কিরম খেতে লাগবে, কিরম কি বানাবে আমি জানি না, তাই তোমাদের সাথে এই ভিডিওটা আমি একটু শেয়ার করছি। তো এখানে মা ছোটো ছোটো টুকরো করে একটা বাটির মধ্যে রেখে নিচ্ছে। তারপরে এটাকে কি করবে তোমরাই দেখো, আমি কিন্তু জানি না। আমি ওখানে বসে বসে না শুধু দেখছিলাম যে মা কি সুন্দর তরমুজ আইসক্রিম বানাচ্ছে। তো আমি অনেকদিন ধরেই তরমুজ, অনেকদিন ধরেই না, আমি একটু টিভিতে দেখেছিলাম যে তরমুজ আইসক্রিম খাচ্ছে সবাই। তো আমিও মাকে বললাম যে আমিও তরমুজ আইসক্রিম খাবো, জিদ ধরলাম, বায়না করলাম। সেই জন্য মা বললো ঠিক আছে, তরমুজ যখন ঘরে আছে আর দাদু কালকে তরমুজ নিয়ে এসেছিলো, সেই জন্য বললো যে ঠিক আছে চলো আজকে তরমুজ আইসক্রিম বানিয়ে দিচ্ছি। তো মা এখানে তরমুজগুলো টুকরো করে কেটে এখন এখানে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছে। মিক্সি জারটাকে ভালো করে এটা ঘোরাবে, কি করবে আমি তো জানি না কিরকম ভাবে বানায়, সেই জন্য আমি মাম্মাকে বলেছিলাম যে মাম্মা আমাকে একটু বানিয়ে দাও, আমি খাবো। তো এখানে মা তরমুজগুলোকে ভালো করে নিয়ে নিল। তার মধ্যে দেখো কতগুলো চিনি দিয়ে দিচ্ছে। আমার কিন্তু চিনি খেতে বেশ ভালোই লাগে। তো এখানে চিনি দিয়ে দিচ্ছে, আর এখানে একটা মা কি একটা গুঁড়ো দিচ্ছে, কালো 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 গুঁড়ো দিচ্ছে। তো তারপরে তো আপেল আইসক্রিম।
তারপরে এই দেখো ভালো করে জল জল হয়ে গেছে। আর আমাদের ঘরে তো আইসক্রিমের সেরম বোল নেই, মানে আইসক্রিমের সেরম কিচ্ছু নেই, সেই জন্য কি করবে মা, কি করবে। তো এখানে মা প্রথমে ফার্স্টে ছাঁকনিতে ভালো করে আইসক্রিমটা করার জন্য, আইসক্রিমটা যাতে পারফেক্টলি স্মুথ হয়, তো সেই জন্য এখানে মা এটাকে ছেঁকে নিচ্ছে ভালো করে। ছেঁকে নেওয়ার পর তারপরে মা কী সে করবে জানি না। তো এই দেখো, এটা হচ্ছে আমার টিফিন বক্সের একটা ছোটো ডিব্বা, তার মধ্যে মা আইসক্রিম রেখে। আর এটা কিন্তু হয়ে গেছে বিকালবেলা। আমি ঘুম থেকে উঠে মাকে বললাম, মা আমি তরমুজ আইসক্রিম।
কোথা ছড়া?
তো এই টিফিন বক্সটার মধ্যে এখন এই দেখো ওয়াটারমেলন আইসক্রিম, তরমুজ আইসক্রিম। এবার তো আমি ওয়াটারমেলন আইসক্রিম খাবো।
টেস্টি।
আমার এরম করে দাও।
হ্যাঁ হ্যাঁ, পড়ছে
আমা এরম।
পড়ছে তো বাবা,
আমা।
পড়বে গায়ে। হ্যাঁ।